সি প্লাস প্লাসের বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি হাইব্রিড ইনহেরিটেন্স নিয়ে আলোচনা করব। সেটা গত পর্বে করছিল হায়ারার্কিক্যাল ইনহেরিটেন্সে, তো আমি এটা পুরোটাই এডিট করে দিচ্ছি। প্রথমে আমি বলি হাইব্রিড ইনহেরিটেন্সটা কি। হাইব্রিড ইনহেরিটেন্সটা হলো যে এখানে দুটো জিনিস থাকবে, একটা হচ্ছে যে মাল্টিপল আর একটা হচ্ছে মাল্টি লেভেল। এই দুটো ইনহেরিটেন্স মিলে একটা হচ্ছে হাইব্রিড। তো মাল্টিপল ইনহেরিটেন্সটা কিভাবে হবে, সেটা হলো যে দুটো ক্লাস থাকবে, দুটো ক্লাস মিলে বা একাধিক ক্লাস মিলে যেটা হবে সেটা যেহেতু সেটাকে বলা হচ্ছে মাল্টিপল। আর হাইব্রিড মাল্টি লেভেলটা হচ্ছে কি, যে আমরা যেই ক্লাসগুলো ইনহেরিট করব তাদের মধ্যে একটা বা সবগুলা বা কোনোটা এমন হবে যে সেটা ডাইরেক্টলি একটা বেস ক্লাস না, সেটা অন্য একটা ক্লাস থেকে ডিরাইভ করা। তো আমরা দেখলেই বুঝতে পারবো। তো প্রথমে আমি একটা ক্লাস তৈরি করতেছি ইনফো নামে। ইনফোর মধ্যে আমি জাস্ট একটা ইন্টিজার আইডি দিচ্ছি এবং এর মধ্যে একটা পাবলিক ফাংশন ডিক্লেয়ার করি, কারণ এটা আমার ইনহেরিট করার পর দরকার হবে। Integer get ID, get ID নামে একটা ফাংশন তৈরি করলাম। সো গেট আইডিতে কি করবে, আইডিটা ইনপুট নেবে এবং আইডি রিটার্ন করে দেবে জাস্ট। সো এটা গেল আমাদের ইনফো ক্লাস। এবার আমি একটা ক্লাস নিচ্ছি ল্যাব, এক্সামের জন্য আমি নিচ্ছি, ধরলাম ল্যাব নিলাম, ল্যাব নামে একটা ক্লাস নিলাম। তো এর মধ্যে একটা ইন্টিজার এল মার্ক, ল্যাবের মার্কের জন্য আমি একটা ভেরিয়েবল নিচ্ছি এবং পাবলিক ফাংশন নিচ্ছি এটাকে অ্যাক্সেস করার জন্য, integer get l mark. এটা কাজ কি করবে, ইনপুট নেবে এল মার্ক এবং রিটার্ন করবে এল মার্ক। আমি এখানে আরেকটা ক্লাস নেব যেটা কি করবে, ইনহেরিট করবে কাকে, ল্যাব ক্লাসটাকে। তো সেই নতুন যে ক্লাসটা সেটার নাম দিলাম এক্সাম। এক্সাম ক্লাস নিচ্ছে, সেটা ইনহেরিট করবে কাকে, ল্যাবকে, এবং ধরলাম সেটা পাবলিক ভাবে ইনহেরিট করতেছে, পাবলিক ভাবে ল্যাবকে ইনহেরিট করতেছে। সো এখানে আমি আবার একটা দিব ইন্টিজার মার্ক নিচ্ছি এখানে, পাবলিক একটা ফাংশন নিচ্ছি, ইন্টিজার গেট মার্ক। সো এখানে আমি কি করব, এখানে আমি ফার্স্ট যে কাজটা করব সেটা হলো যে আমি মার্কটা ইনপুট নিয়ে নেব, তারপর আমি রিটার্ন করব এই মার্কটা এবং এর সাথে আমি গেট এল এটা যোগ করে দিচ্ছি। ল্যাবের মার্ক আর এমনি মার্ক, দুটো মার্ক একসঙ্গে করে সেটা রিটার্ন করবে। এই গেল আমার এক্সাম ক্লাসের কাজ। তো আমি ল্যাব ক্লাস থেকে আমি এই এক্সাম ক্লাসটা পাইছি, সেহেতু এই এক্সামটা হচ্ছে মাল্টি লেভেল হবে যদি আমি এই এক্সাম ক্লাসটাকে আবার ইনহেরিট করি। বেস ক্লাস থেকে ডিরাইভ ক্লাস আসছে, এটা হচ্ছে সিঙ্গেল, এটা বেস ক্লাস। কিন্তু আমি যদি এই প্রথমে লেফট ক্লাস থেকে ইনহেরিট করে লেফট ক্লাসটাকে ইনহেরিট করে আমি এক্সাম ক্লাসটা পেলাম। এখন যদি আমি আবার এক্সাম ক্লাসটাকে ইনহেরিট করে আরেকটা ক্লাসে নিয়ে যাই, সেক্ষেত্রে এটাকে বলা হয় মাল্টি লেভেল, মানে এক লেভেলেই কাজটা শেষ হয়নি, আরেকটা লেভেল গেছে, একাধিক লেভেলে গেছে। আর মাল্টিপল বলা হয় কি, আমি যদি দুটো ক্লাস বা একাধিক ক্লাসকে ইনহেরিট করে নিয়ে আসি, একটা ক্লাস তৈরি করি। সো আমি এখন যে ক্লাসটা তৈরি করব সেটাতে দুটোই থাকবে, মাল্টি লেভেল হবে, মাল্টিপল হবে, এবং এই দুটো কম্বিনেশনে সেটাকে বলা হবে হাইব্রিড ইনহেরিটেন্স। সো আমি একটা ক্লাস তৈরি করতেছি রেজাল্ট নামে। রেজাল্ট নামে আমি একটা ক্লাস তৈরি করলাম, যেটা কি করতেছে, পাবলিক ইনফো, ইনফো টেবিলটাকে সেভ করতেছে। সো আমি এখানে পাবলিক না দিয়ে প্রাইভেট দিই, প্রাইভেট দিচ্ছি ইনফো। ইনফো ক্লাসটাকে প্রথমে করতেছে এবং প্রাইভেট এক্সাম, এক্সাম ক্লাসটাকে করতেছে। এইখানে কি হচ্ছে, ইনফো এক্সাম, যেহেতু দুটো ক্লাস একাধিক ক্লাস, সেহেতু এটা হচ্ছে মাল্টিপল। আর এক্সামটা কি, এক্সাম কিন্তু ডাইরেক্টলি কোনো বেস ক্লাস না, এটা হচ্ছে একটা ডিরাইভ ক্লাস, এই জন্য এটা হচ্ছে একটা মাল্টিপল, মাল্টি লেভেল। মাল্টিপল দুইটা একাধিক আছে, মাল্টিপল, এক্সামটা হচ্ছে একাধিক লেভেলে আসছে, মাল্টি লেভেল, এই দুটো মিলে হচ্ছে হাইব্রিড ইনহেরিটেন্স তৈরি করতেছে। সো এবার আমি কি করব যে এখানে রেজাল্টে আসলাম, আমি নিচের দিকে পেনটা চাপি, উপরে হবে। সো এখানে আসলাম, এক্সামে আসলাম। আমি এখন কি করব যে একটা এখানেও একটা ডাইরেক্টলি একটা পাবলিক ফাংশন নিব, পাবলিক ফাংশন নেব। পাবলিক ফাংশনটা কি হচ্ছে, ভয়েড গেট রেজাল্ট, এটা কোনো কিছু রিটার্ন করবে না, জাস্ট এটার ডেফিনেশনটা আমি এখানে দিয়ে দিই, সমস্যা হবে না। তো এখানে কি হচ্ছে, আমি ইন্টিজার এসআইডি স্টুডেন্ট আইডিটা নিচ্ছি, এটা ইকুয়াল টু আমি কোত্থেকে পাবো, গেট আইডি থেকে পাবো, গেট আইডি ফাংশনটা কল করলে পাবো। এখান থেকে স্টুডেন্ট আইডিটা নিচ্ছি, তারপর ইন্টিজার রেজাল্ট ইকুয়াল টু, রেজাল্টটা কোথা থেকে পাবো, গেট মার্ক থেকে পাবো, গেট মার্ক থেকে পাবো। এবং শেষ কি করব, জাস্ট প্রিন্ট আউট করে দেবো। এখানে আমি লিখতে পারি যে আইডি, এটা হচ্ছে এসআইডি মার্ক রেজাল্ট, মার্কটাকে রেজাল্ট এটা দিলাম। সো এটা যদি আমি রান করি, ও আচ্ছা এটা হচ্ছে, আসলে সব ঠিক আছে, আমি আসল কাজটাই করি নাই, আমি আগে ডাইরেক্ট রান করা শুরু করছি। এটা হচ্ছে যে আমি মেইন ফাংশনে তো এখনো দেইনি, ইন্টিজার মেইন 0, মেইন ফাংশনে দেওয়া হয়নি। মেইন ফাংশনে আমাকে কি করতে হবে, রেজাল্টের একটা ক্লাস অবজেক্ট তৈরি করতে হবে। রেজাল্ট অবজেক্ট একটা তৈরি করলাম, তারপর কি object dot get result, just এবার ফাংশনটা কল করবো। আচ্ছা এবার দেখা যাচ্ছে এখানে আমার আসছে, আমি যদি আইডি প্রথমে দিতে হবে 12, তারপর দুটো মার্ক 23 22, রেজাল্ট হচ্ছে 12, আইডি হচ্ছে 12 আর রেজাল্ট হচ্ছে 45, এটা আসলো। সো এটাকে আমরা একটু ভালোভাবে দিতে পারি, যেমন আমি এখানে জাস্ট একটা প্রিন্ট দিচ্ছি, ধরলাম এন্টার আইডি, আইডি এখানে এন্টার করবে দিলাম। তারপর হচ্ছে এন্টার মার্ক, এন্টার হচ্ছে, সরি এটা হচ্ছে এক্সাম মার্ক, এক্সাম মার্ক, এটা হচ্ছে ল্যাব মার্ক, ল্যাব মার্ক, আর এটা এখানে হবে আইডি। এটাকে যদি করি আমি, এরপর যদি আমি রান করি, তার প্রথমে আইডি দিতে বলতেছে, আমি আইডি দিলাম 12, তারপর এক্সাম মার্ক বলতেছে 23, তারপর ল্যাব মার্ক দিলাম 10, এবং তারপর দেখাচ্ছে আইডি হচ্ছে 12, রেজাল্ট হচ্ছে 33। তো এটাই হচ্ছে যে মাল্টি লেভেল আর মাল্টিপল মিলে তৈরি হাইব্রিড ইনহেরিটেন্সের উদাহরণ। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, দেখা হয় পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাই।